একটি বিশাল মিছিল ঢাকা মহানগরী দক্ষিণের ইতিমধ্যে আমাদের স্থলে উপস্থিত হয়ে গেছেন। আমরা সবাই তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মানুষের মন জয় করা নেতা সকল
কাওয়া ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, কাওয়া ভাইয়ের ভয় নাই, চলবে না,
রাজপথ ছাড়ি নাই, কাওয়া ভাইয়ের কিছু হলে নিয়ে যাব হাসপাতালে।
এখন আপনাদের সামনে সম্মানিত দর্শক মন্ডলী, এখন পরিচিত হচ্ছেন আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, সংগ্রামী নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়ার নেতা কাদের।
এত কথা বলো কেন? মানুষ আমাকে চেনে, পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। খেলা হবে, আমরা আগেই বলেছি খেলা হবে। দেখতে দেখতে মেট্রো রেল হয়েই গেল, পদ্মা সেতু হয়ে গেল, মেট্রো রেল হয়ে গেল, নেত্রী পালিয়ে চলে গেল গেল গেল। একটাবার ফোন তো দিতে পারতো, আর কিছু না হোক একটু চোখাচোখি হতে পারতো, একটু দেখা দেখি হতে পারতো। আগেই কিন্তু বলেছি পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। এই তুমি কে? এই কথা বলো, তুমি কে?
ও মাসুদ, মাসুদ
মাসুদ, মাসুদ, তুমি কি ভালো হবে না?
স্যার, আমি মাসুদ। স্যার
ভালো হয়ে যাও।
স্যার,
চেহারা দেখে তো মনে হয় চকপাড়া মসজিদের ইমাম, আল্লাহর ওলি।
ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে হে আর পালিয়ে গেছে কাওয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে।
যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও।
ফখরুল সাহেব আপনার বাসায়
কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও।
খেলা হবে খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়।
খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়, খেলা হবে খেলা হবে কোথায় কাউয়া খেলবি আয়। খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেটা হলে এক বাবার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও।
চলবে চলবে, ঠিক আছে চলবে।